আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সকালবেলা গোরস্থানের বনগ্রাম মধ্যপাড়া গোরস্থানের কাজ কঠিনভাবে শুরু হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। এখানে উপস্থিত মোহাম্মদ আমার বাবু ভাই, আপনারা তার সাথে সবাই পরিচিত আছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা সকালবেলা আসলাম গোরস্থানের কাজ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্নেহের কচিকাঁচা ছোট ভাই বোন বন্ধুরা সবাই খুব পরিশ্রমী আমরা জানি, এবং দেখতে পাচ্ছি চারিদিকে সুন্দর কাজ চলছে।
আসলে এভাবে দিনের কাজ সবাইকে করার জন্য উদ্বুদ্ধ করাটাই আমাদের মূল লক্ষ্য। গোরস্থান আমাদের শেষ ঠিকানা, আর এই ঠিকানার যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আজকে করে না রাখি, আগামীতে আমাদের জঙ্গলের মধ্যে থাকতে হবে। তাই মুসলমান ভাই ও বাবাজিরা, আপনারা যারা এই লাইভ দেখতেছেন বা দেখবেন, অবশ্যই নিজের সন্তানদেরকে দিনের রাস্তায় ধাবিত করবেন এবং ভালো কাজের সাথে সবসময় থাকার পরামর্শ দিবেন। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট শিশুমণিদের নিয়ে যেভাবে গোরস্থান পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করা হচ্ছে, আসলে এটা একটা পরামর্শ করা হয়, পরামর্শের পরে আমরা সেই কাজে যোগদান করি। আর যখন আমরা যোগদান করি তখন আমাদের সঙ্গে একের পর এক লোক সমাগম বৃদ্ধি হতেই থাকে আর হতেই থাকে। আসলে আমাদের কাজ ভালো, তাই আমরা এটা করি, আপনারাও করবেন ইনশাল্লাহ। সবার প্রতি এই দিনই দাওয়াত দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই যে দেখুন বাউল সাহেব, আসলে ইনি ইনি যে কিভাবে পরিষ্কার করেন সেটা না দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। দেখুন দেখুন কিভাবে আহ গোরস্থানের বন জঙ্গল যে গোলহাইসের দ্বারাই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এই যে কোপ শুরু হলো, শেষ না হওয়া পর্যন্ত কোপ বন্ধ হবে না, কারণ উনি সেই রকম সোলজার যে যার হাতে সারাদিন কুপালেও নাকি তার হাতের কোনো প্রেশার লাগে না, তাই সে অনেক কুপাইতে ভালোবাসে। এইভাবে দেখেন দেখেন বনজিকে গাছ পড়তে বেশি সময় লাগবে না। ধরো ধরো একদম ধরো ধরো একদম টেন টেন ধর।
আমরা ইনশাল্লাহ গোরস্থানের কাজ সকালবেলা শুরু করে দিছি,
হ্যাঁ টেন ধর টেন ধর টেন ধর, হ্যাঁ টেন ধর, এই তো, হ্যাঁ এই দেখেন
আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি আমরা এই গোরস্থানটা একটা সুন্দর গোরস্থান হিসেবে।
মডেল গোরস্থান হিসাবে রূপান্তরিত করব।
আর এই দেখেন ওই যে দাদি চলে আসে সোন নেওয়ার জন্যে, দাদির লাগি বারণ লাগবে, তাই এই ছল নিতে আসে। এই দেখেন ছোট ছোট সোনামনেরা কিভাবে সোনগুলো কাটতেছে। আসলে ওই দেখেন কিভাবে ফজরের সালাত আদায় করছে, সঙ্গে ছিল আরবি পড়ছে এবং গোরস্থান কাজের জন্য তারা সবার আগে যোগদান করছে। আপনারা কি চান না যে এভাবে আমরা ভালো কাজের সঙ্গে শরিক থাকি? অবশ্যই চাইবেন, চাইবেন না কেন? কারণ সবার শেষে তো শেষ ঠিকানা এই গোরস্থানই হবে, যার কারণে এই গোরস্থান এর সঙ্গে থাকবেন এবং ভালো কাজের জন্য নিজের সন্তান নিজেকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গোরস্থানের পরিমাপ আসলে আপনাদের জানা নেই। আশিক কাজ করতেছে। আসলে গোরস্থান তা আসলে কয় বিঘা জমির উপরে তা আমি আসলে সঠিকভাবে বলতে পারতেছি না। হ্যাঁ, দাদি কি জানেন যে গোরস্থান, এই গোরস্থানের যা যা মানে আসলে সীমানা কত দূর? আসলে মনে হয় দাদিরও জানা নেই। হ্যাঁ, দাদু সেরকম ভাবে বলতে পারতেছে না। তবে এই দেখেন জিগিয়া গাছ, আহ বিঘা দুই তিনিক হবে হয়তো, হ্যাঁ দুই তিন বিঘা হবে। যাক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকালবেলা যে কাজগুলো যে কাজে নিয়োজিত হয়েছি, আসলে তোলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুল আল মুসলিমাত, তো প্রত্যেক প্রাণী মরণের স্বাদ গ্রহণ করতে হইবে। তো এখানে আপনাকে আমাকে সবাইকেই একদিন চলে আসতে হবে। তাই কারো আগে কারো পরে, আমরা জানি যে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাই আমরা সবাই চাই যে আমাদের এই বনগ্রাম গোরস্থানটা সুন্দর একটা ফুলের বাগান রূপে পরিণত হোক, এই প্রত্যাশায় আমরা কাজে নেমেছি। যদি আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, আমরা অবশ্যই সুন্দর রূপে আমাদের এই গোরস্থানটা একটা মাধুর্য রূপ নিয়ে আসতে পারবো। আমরা কাজ করছি সকালবেলা, যত সময় না পর্যন্ত আমাদের এই কাজের পরিসমাপ্তি ঘটে তত সময় পর্যন্ত আমরা কাজ ইনশাল্লাহ করে যাব। তো আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন।
আমি ওই সাইড থেকে একটু আসি। এই দেখুন সম্পূর্ণ গোরস্থানের ভিডিও। এ দেখেন আমাদের এই তো কয়েকদিন আগে আমাদের মসজিদের খাদেম জনাব মোহাম্মদ ইদ্রিস আলী ভাই আমাদের ছেড়ে চলে গেছেন। তার কবরের বাস এখনো শুকায়নি, কিন্তু আমরা চাবো যে আমার ভাই যেরকম মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করতেন, তার পাশে সমস্ত জায়গা আমরা সেবা পরিষ্কার করার চেষ্টা করতেছি এবং করতেছি। তোমার কাজ আছে, আসো করো, শোন গুছাও, এটাও কাজ। এই দেখেন ছোট ছোট বাবাজিদের নাতি ছেলেদের নিয়ে আমার দাদু ভাই কি সুন্দর করে কাজ করতেছে, আমার জামাই এই যে কাজ করতেছে। এই দেখেন এই পাশে পরিপূর্ণ সেনের কচি কাঁচা যুবক বাবাজিরা সারাদিন গেম খেলেছে, সারা রাত ঘুমের থেকে কেবল তুলে নিয়ে আসলাম, নামাজ পড়তে পারে নাই, তবে ইনশাল্লাহ আগামীতে পড়বে। আর আমার এই বাবাজি ডাকাও লাগে নাই, চলে আসছে। আমার মুকুল ভাই ইনশাল্লাহ যোগদান করলেন। এই যে আমার এই বাবাজির কথা মতো আজকে কাজের পরিষ্কারের কাজ আমরা করতে সক্ষম হয়েছি। বললেন যে না শনিবারে করব, রবিবারে করব না, তাই ইনশাল্লাহ আমরা আহ শনিবারে লেগে গেছি। আপনারা দোয়া করবেন। এই যে দেখুন মহব্বতী কাজ করতেছে আরো তিনজন যুবক। এই দেখুন অবস্থান কি, কি সুন্দর পরিসরে কাজ চলতেছে। হ্যাঁ, এই দেখেন আমাদের সেই আধ্যাত্মিক বাউল সাহেব, যে নাকি যে কোনো কাজে লাগলে সে কাজের শেষ না তুলে ছাড়েন না। তাই আমরা সুন্দরভাবে এ কাজ করব। আর হচ্ছে দেখুন এই যে প্রতিনিয়ত আমরা বছরে একবার করার চেষ্টা করি, তারপরেও বেশি পারলে বেশি। তবে সোন অনেকের নেওয়ার জন্য আমরা বলেছি যে আপনারা এই সোনগুলো কেটে নেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আসলে মানুষের প্রয়োজন নেই, মানুষ আসলে অনেক সচ্ছল, অচল মানুষ এখন খুব কম, মানুষের মাগনা দিলেও নিতে চায় না। সর্বশেষ কি বলবো, আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন, ভালো কাজের সঙ্গে সবাই শরিক থাকবেন এবং নিজের সন্তানদেরকে দিনের রাস্তায় যাওয়ার জন্য উৎসাহিত করবেন।